দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। Voice of Shadman আপনাদের সবাইকে স্বাগত। গত hasina আমলে উন্নয়নের গাল গল্প নামে আমরা যত কথা শুনেছি তার মধ্যে একটা কথা আবার বারবার শুনি, সেটা হচ্ছে আমি আশ্রয়হীনদের ঘর দিয়েছি। হ্যাঁ দর্শক, আশ্রয়হীনদের ফ্যাসিস্ট hasina ঠিকই ঘর দিয়েছে, কিন্তু এই যে গুচ্ছগ্রামের নামে আশ্রয়হীনদের যে এক একটা প্রকল্পের নামে যে হইলুট হয়েছে এবং এই প্রত্যেকটা আবাসস্থলের নামে জনগণের একটা ধোঁকাবাজি সাথে কিছু নয়, সেটা আমি আপনাদের কাছে প্রমাণ দেখাবো। সবথেকে বড় কথাটা হচ্ছে যে এই গুচ্ছগ্রামে যেসব মানুষ থাকে, না আছে এইসব গুচ্ছগ্রামে ভালো যোগাযোগ ব্যবস্থা, না শিক্ষা, স্বাস্থ্য, অর্থাৎ যে মৌলিক অধিকারগুলো একটা দেশের নাগরিক হিসেবে পাওয়ার কথা, তার কোনো অধিকার তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হয় না। হ্যাঁ দর্শক, বর্তমানে আমি আছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার তিন নং কাটাবাড়ি ইউনিয়নের, এবং আজকে আমি আপনাদের সাথে থাকছি এই গুচ্ছগ্রামের ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে, যেই সব যেই বিষয় সম্পর্কে এখন আমরা অনেকে যাই না। সো সাথেই থাকুন।
করে দিয়ে পেলে আমরা খুব সাহায্য করি।
আপনাদের এই যে বালি যে তোলা হচ্ছে, এটা কি কোনো রাজনৈতিক দল নাকি নির্দিষ্ট কোনো শ্রেণী পেশা মানুষ?
ওরা তো আমি তো বলতে পারতেছি না, কিন্তু কি এখানকারই মানুষ।
এখানকার মানুষ।
হ্যাঁ, ওই তো ওই- ওই পাশের গ্রামের মানুষ।
তো এই যে এটা হচ্ছে, আমি একটু আগে আরেক জায়গায় গেছিলাম, ওখানে আমি এই রিপোর্টটা করলাম যে এই যে বালি তোলার ফলে রাস্তাঘাট একদম ধ্বংস। এই যে আমাদের যে ওই পাশে যে বাসটা আছে মানে করতোয়া, বালি তুলে তো পুরো বাসটা একদম ধ্বংস।
হ্যাঁ, ওই মাথার দিকে এক করে অনেকখানি ভেঙে দিছে, একটা রুমের সাথে পড়াই যাচ্ছে। আর এই যে রাস্তা, একটা মানুষ যদি এখানে মারা যায়, তা ভ্যান নিয়ে আসার কোনো না না না,
মানে আসা আশা কোনো নেই, মানে কোনো ব্যবস্থা তো নেই। কোনো মানুষ যদি একটা অসুস্থ হয়ে যায়, বিশেষ করে এখানে মহিলা মানুষ কোনো অসুস্থ হলে তো ওখানে নিয়ে যেত।
সেটাই তো বলতেছি আমাদের এটাই খুবই অসুবিধে, একটা পানির কারণ, আর এই যে বালু তোলায় বড় গাড়ি নিয়ে আসে, এখানে কি বড় গাড়ি তোলার ইয়া আছে?
আচ্ছা ঠিক আছে,
রাস্তাটা একটু বিধি ব্যবস্থা করলে তাহলে এখানে গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া।
আচ্ছা ঠিক আছে কাকা। তো এখানকার মানুষের মূল সমস্যাটা হচ্ছে যে এখানে পানির সমস্যা, যেটা আমি কয়েক বছর থেকে বলতেছি, এবং আরেকটা সমস্যা হচ্ছে যে বর্তমানে এই রাস্তাগুলো দিয়ে ট্রাক্টরগুলো যে যায়, এই বালু ট্রাক, সেই ট্রাক আচ্ছা তো এই ট্রাকগুলো অবাধ হয়ে চলাচলের ফলে রাস্তাঘাট একদম একদম ধ্বংস এবং প্রত্যেকটা রাস্তা একদম বালির মতো অবস্থা হয়ে গেছে এবং বালি বালির মধ্যে চলাচল করা সম্ভব না, যার ফলে এখানে যোগাযোগ ব্যবস্থা একদম ভঙ্গুর। সাথে থাকুন। আমি এখন গুচ্ছগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, আর এই হচ্ছে গুচ্ছগ্রামের অবস্থা। দেখুন তাদের বাড়িঘরের অবস্থা দেখুন। মানুষের স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য যাদের দরকার, আসলে তারা সেটা পায় কিনা। তো এখানে হচ্ছে কয়েকটা ঘর মাত্র, যেখানে কয়েকজন মানুষ থাকে, আর এত বড় এরিয়ার পুরোটাই ফাঁকা।
তো এটা হচ্ছে এই গুচ্ছগ্রামের শেষ প্রান্ত, এবং এই শেষ প্রান্তেই কিছু মানুষ থাকে, আর সামনে কিছু মানুষ থাকে, আর বাকি পুরোটা একদম ফাঁকা। এই যে পুরোটা দেখতে পাচ্ছেন সব ফাঁকা, সব ফাঁকা, সব ফাঁকা এগুলো। আর এই যে পেছনে যে এই রাস্তা দিয়ে বারবার ট্রাক যাওয়া আসার ফলে, বালু ট্রাক যাওয়া আসার ফলে এই যোগাযোগ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, পুরো রাস্তার একদম বালি হয়ে গেছে, পুরোটাই ধ্বংস। এত বিশাল বড় একটা গুচ্ছগ্রাম, যে গুচ্ছগ্রামটা আগে শত শত জমিতে ভরপুর ছিল, সেই জমিগুলোকে ধ্বংস করে এই গুচ্ছগ্রাম যখন তৈরি করা হয়, সেই গুচ্ছগ্রামের অবস্থা দেখুন পরবর্তী, যে নামে মাত্র গুচ্ছগ্রাম তৈরি করে, নামে মাত্র ঘর তৈরি করে জমি নষ্ট করে সেখানে ভালো একটা আবাসস্থল নেই, নেই কোনো ভালো যোগাযোগ ব্যবস্থা, পরিবহন, শিক্ষা, স্বাস্থ্য, কোনো সব ব্যবস্থা ধ্বংস করে দিয়ে শুধুমাত্র কয়েকটা ঘর তৈরি করে উন্নয়নের গাল গল্প শোনানো হয়েছে আমাদের যে আমি আশ্রয়হীনদের আশ্রয় দিয়েছি। বাংলাদেশের যত উন্নয়ন প্রকল্প আছে, প্রত্যেকটা উন্নয়ন প্রকল্প মানেই ছিল জনগণকে দেখানো, এবং প্রত্যেকটা উন্নয়ন মানেই ছিল হাজার হাজার কোটি টাকা লোপাট করা। এই যে প্রত্যেকটা জায়গা, এই যে ঘর তৈরি করা হয়েছে, কত হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে। এই জমিগুলো ছিল নিচু, এই জমিগুলো যখন উঁচু করা হয়েছে, কত মাটি ফেলা হয়েছে, তার তার মানে বুঝতে পারছেন যে বাংলাদেশে এরকম কত হাজার হাজার গুচ্ছগ্রাম আছে, এবং প্রত্যেকটা হাজার হাজার এই গুচ্ছগ্রামের নামে কত শত শত জমি লোপাট করা হয়েছে, কত খাদ্যশস্য ধ্বংস করা হয়েছে শুধুমাত্র এই নামে মাত্র গুচ্ছগ্রামের জন্য। যে গুচ্ছগ্রামে আপনি মানুষের আশ্রয়হীনদের ব্যবস্থা তৈরি করতে পারেন না, যে গুচ্ছগ্রামগুলোতে আপনি ভালো একটা যোগাযোগ ব্যবস্থা, অর্থাৎ একটা মানুষ যেভাবে বেঁচে থাকার কথা এই গুচ্ছগ্রামে, সেই ব্যবস্থা ধর আপনি করতে না পারেন, তাহলে এই গুচ্ছগ্রামটার কারণটা কি? এখানে মানুষ স্বাভাবিকভাবে থাকতে পারে না। এখানকার মানুষ একটা স্বাভাবিকভাবে যে একটা জীবনধারা, অর্থাৎ একটা মানুষের মৌলিক অধিকার হিসাবে যা যা পাওয়ার কথা এই মানুষগুলো এখানে পায় না। তাহলে এত গাল গল্প কিসের, এত উন্নয়ন কিসের? একটা বার চিন্তা করে দেখুন, সব ফাঁকা, সব ফাঁকা, মাত্র কয়েকটা ঘর তৈরি করে জনগণকে দেখানো হয়েছে যে আমরা গুচ্ছগ্রাম তৈরি করছি। নেই কোনো জনগণ নেই, ঘরগুলো ঠিক করা নেই, শুধুমাত্র এখানকার যে একটা সময় যে জমিগুলো ছিল সেই জমিগুলো নষ্ট করা, কোনো ব্যবস্থা নেই, সব ফাঁকা, সব ফাঁকা, সব নাই, কিচ্ছু নাই। তাহলে এইখানে গুচ্ছগ্রাম তৈরি না করে যদি জমিগুলো থাকতো, তাহলে বুঝতে পারছেন কত অসহায় মানুষ তারা এই জমিগুলো জমিগুলো আবাদের মাধ্যমে তারা নিজে ভরণ পোষণের পাশাপাশি দেশের অর্থনৈতিক ব্যবস্থা একটা গুরুত্বপূর্ণ রোল মডেল হিসেবে পালন করতে পারতো, কিন্তু না। তাহলে দেখুন, একটা চিন্তা করে দেখুন যে বাংলাদেশে এরকম কত হাজার হাজার গুচ্ছগ্রাম আছে এবং কত হাজার হাজার একর জমি নষ্ট হয়েছে শুধুমাত্র এই ন্যায়মাত্র গুচ্ছগ্রামের কারণে। চাচি,
গরিব মানুষ না,
গুচ্ছগ্রামে থাকেন, আপনাদের এখানে তো সব দিকে তো সমস্যা,
হ্যাঁ, সমস্যাই তো,
আরো এই সমস্যা কবে দূর হবে বলেন?
সেটা আপনারাই জানেন, কোনদিন দূর করে দিবেন।
আমরা আসি সেই কত দূর থেকে শুধুমাত্র আপনাদের এই অবস্থাগুলো তুলে ধরার জন্য, তারপরে তো সরকার কোনো পদক্ষেপ নেয় না।
হ্যাঁ, নেয় না। হ্যাঁ,
আপনাদের এখানে যার প্রতিনিধি আছে, অর্থাৎ এই যে আপনাদের গুচ্ছগ্রাম যে মেনটেন করে কে, চেয়ারম্যান নাকি মেম্বার?
কেউই আসে না, চেয়ারম্যানও আসে না, মেম্বারও আসে না, কোনো নেতা খাতাও আসে না।
কেউ আসে না। তো আপনাদের এখানে তো সব দিক দিয়ে তো মানে কোন মানে কোনো ঠিক নেই, না আছে যোগাযোগ ব্যবস্থা ভালো, না শিক্ষা ব্যবস্থা, না না একটা একটা কর্মসংস্থান ব্যবস্থা, কোনো কিছু ঠিক নেই।
অসুবিধা, হ্যাঁ, কোনোটাই ঠিক নেই বাবা। হ্যাঁ, কিচ্ছু নেই, কোনো কিছুই নেই।
চাচি আমরা তো চেষ্টা করি, বুঝেন না, আমরা তো চেষ্টা করি যে আপনার জন্য কাজ করার জন্য, কিন্তু কি করবো বলেন?
আরে এত বড় ছেলে
পড়াশোনা করেন, এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা পড়াশোনা কোনো মানে কোনো কথা নেই।
নাই। হ্যাঁ,
তো আমাদের দেশের বোঝা তো এইভাবে তৈরি হয়, ভালো একটা শিক্ষা ব্যবস্থা নেই, ভাবা যায়।
তো
আমি এখন আছি গাইবান্ধা জেলার, এটা গোবিন্দগঞ্জ থানা, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানা দুই নং হোসেনপুর ইউনিয়ন।
গোবিন্দগঞ্জ থানা। হ্যাঁ, না এটা কাটাবাড়ি।
কত? কাটাবাড়ি ইউনিয়ন, কত নাম্বার?
হ্যাঁ, তিন নাম্বার
আচ্ছা, তার মানে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার তিন নং কাটাবাড়ি ইউনিয়নের এই গুচ্ছগ্রাম।
কাটাবাড়ি। হ্যাঁ, গুচ্ছগ্রাম।
এবং এই গুচ্ছগ্রামের সার্বিক পরিস্থিতি আপনাদেরকে আমি দেখাচ্ছি যে যোগাযোগ ব্যবস্থা শুরু করে চিকিৎসা, শিক্ষা, কোনো ব্যবস্থা আসলে এখানে নেই।
কিচ্ছুই নাই বাবা।
এবং এখানে নামে মাত্র আপনাদেরকে একটা আশ্রয় একটা ব্যবস্থা করা হয়েছে, তো নামে মাত্র একটা আশ্রয় না আছে এই লোকগুলো কর্মসংস্থান আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি একটা আশ্রয়, হ্যাঁ, নামের আশ্রয়
আমি আমি গেছিলাম মেরিহাট, বুঝছেন না, এর আগের বার, তো ওখানে একই অবস্থা, কোনো কিছু ঠিক নেই, বিদ্যুতের আপনার লাইন টাইন ঠিক মতো নেই, এমনি একটা বিল আসে, কোনো কিছু ঠিক ঠিকানা, মানে এমনি হুদাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি খালি ভাবি যে আসলে এগুলো কি একটা সময় কি জমি ছিল না, সাধারণ জমি? তো এই যে দেখেন জমিগুলো নষ্ট করলো, আবার আপনাদেরকে যে গুচ্ছগ্রাম বানলো সেখানেও আপনাদের কোনো ভালো একটা ব্যবস্থা নেই।
নাই। হ্যাঁ, কিচ্ছু নাই বাবা, গরিব মানুষের খালি মরণ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন। আমরা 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 চেষ্টা করবো, বুঝছেন, আমরা যতদূর থেকে মনে করুন টাকা তো আমাদের হাতে নেই, আমরা থাকলেও তো একটা কিছু একটা ব্যবস্থা করতে পারতাম, তবুও চেষ্টা করবো চাচ্ছি আপনার জন্য একটা কিছু করার, দোয়া করবেন চাচি।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক মন্ডলী, আশ্রয়হীনদের আশ্রয় দেওয়ার নামে বাংলাদেশে যেসব প্রকল্প গ্রহণ করা হয়েছে তাদের মধ্যে অন্যতম একটা প্রকল্প হচ্ছে এই গুচ্ছগ্রাম। এবং এই গুচ্ছগ্রামের যে একটা ভয়াবহ অবস্থা চলছে সেটা আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়েছি। হ্যাঁ দর্শক, শুধু এই গুচ্ছগ্রাম না, বাংলাদেশের প্রত্যেকটা সেগমেন্টে, বাংলাদেশের প্রত্যেকটা স্তরে স্তরে যে এই ফ্যাসিস্ট hasina উন্নয়নের নামে জনগণকে ধোকা দিয়েছে এবং উন্নয়নের গাল গল্প শুনিয়ে এই মুজিববাদ যে একটা অধর্ম জনগণের উপর চাপিয়ে দিয়েছে সেটা আপনারা বুঝতে পেরেছেন। এবং আপনারা সেই সাথে এটাও বুঝতে পেরেছেন যে এসব উন্নয়ন প্রকল্পের নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করার মাধ্যমে এই ফ্যাসিস্ট hasina নিজেকে হাতির মতো নিজেকে বড় করে তুলেছে। যাই হোক, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে। এবং সেই সাথে আমি আরেকটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই যে পাঁচই আগস্টের স্বাধীনতার পর আমরা নতুনভাবে উজ্জীবিত হয়েছি এবং আগামীতে যেন এই দেশে কোনো ফ্যাসিস্ট তৈরি হতে না পারে এবং যে ফ্যাসিস্ট হতে চেষ্টা করবে তার বিরুদ্ধে আমরা বিদ্রোহ ঘোষণা করবে। এবং আপনার এলাকায় যে রাজনৈতিক দলই হোক, bnp, awamileague, যে যাই কিছু হোক, চাঁদাবাজি করবে, দুর্নীতিবাজি যদি করে, আইন প্রয়োজন নিজে হাতে তুলে নেবেন, তবুও কোনো অন্যায়কারীর সাথে কোনো আপোষ নয়। বাংলাদেশে যে দুর্নীতি করবে, যে ফ্যাসিবাদী করবে, তার কবর রচিত হবে এই দেশে, যেটা ফ্যাসিস্ট hasina বেলা হয়েছে। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সেই সাথে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ ভালো থাকবো এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে আমি আসছি নতুন কোনো এপিসোডে। সেই সাথে দোয়া রাখবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার এই পেজে এবং এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। টাটা, আসসালাম।